আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে খামারে আমি কত টাকা লস করলাম। এর আগে এই বিষয়ে একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন। তো খামার বন্ধ করে আর কি কি পরিকল্পনা করলাম সেটি আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আমি আমার ঘাসের জমিতে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 50 শতকের মতো ঘাস আছে আমার। আর এই ঘাস আমি এবার সব নষ্ট করে ফেলবো। আর দেখছেন মধ্যে মধ্যে আমি কুমড়া গাছ লাগিয়েছি কুমড়া চাষ করার জন্য। তো প্রথমে আসি আমার গরুর খামারে কি কি ভুল ছিল। প্রথম ভুল ছিল আমি যে গরুগুলা কিনেছিলাম সেগুলোর বয়স কম এবং বাছুর গরু। এই এক বছরের অভিজ্ঞতায় আমি যেটা বুঝলাম যে বাছুর গরু দিয়ে খামার করলে সেই খামারে লাভবান হওয়া অনেক কঠিন। তো আমি প্রায় 3 লক্ষ টাকা দিয়ে প্রায় পাঁচটা বাছুর কিনেছিলাম। আর সেগুলো কোনোটা 50,000, কোনোটা 55, কোনোটা 60, 60-এর উপরে, সর্বোচ্চ একটা 68,000। তো যে কারণে আমি প্রথমের দিকে বুঝতে পারি নাই, বাছুর না কিনে আমার দুইটা কি তিনটা বড় সাইজের গরু কেনা উচিত ছিল। এটা একটি সমস্যা। আর প্রচুর পরিমাণে আমি দানাদার খাবার খাইয়েছি, যে টাকাটা আমার সম্পূর্ণ লস। যে গরু 60,000 টাকা দিয়ে কিনেছি সেটা আমার বিক্রি হয়েছে এক বছরে 95,000, কোনোটা 1 লাখ, এভাবে বিক্রি করেছি। গরু থেকে আমি কোনো প্রফিটই আনতে পারি নাই, কারণ যে সময় গরু বাড়ন্ত সেই সময় আমি দানাদারটা বেশি খাইয়ে ভুল করেছি। আর লং টাইম প্রজেক্ট ছিল আমার ওটা, যে কারণে ওখান থেকে কোনো প্রফিট আসে নাই। তো এখান থেকে আমি অনেক কিছু শিখলাম, বুঝলাম, অভিজ্ঞতা হলো, যে অভিজ্ঞতা আমি আমার পরবর্তী জীবনে কাজে লাগাবো। তো আপাতত gorur khamar বন্ধ, প্রায় অনেকদিন 5-6 মাস যাবৎ বন্ধ আছে, নতুন করে কোনো গরু উঠায় নাই। এখন পরিকল্পনা দুইটা গাভী পালন করা, আর আমার এই 50 শতক জমির এটা 53 শতক জমি, প্রায় 32 কাঠা।
এখানে আমি 10 কাঠা কলা বাগান করার পরিকল্পনা করেছি, আর 10 কাঠা ঘাস আমি রাখবো। আমার একটা গরু আছে, একটা বকন গরু, বকনা গরু, যেটা প্রেগনেন্ট 2 মাসের, আর কিছু ছাগল আছে, এগুলোর জন্য 10 কাঠা ঘাস রেখে দিব, আর বাকি ঘাস আমি মেরে দিব, যেটাকে কেটে ফেলা বলে। আর 10 কাঠা 12 কাঠা থাকবে। এই 12 কাঠায় আমি শাকসবজি, মানে যখন যে সবজি শাকসবজি হয় সেগুলো আমি আবাদ করব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার কুমড়ার চারা অনেক বড় হয়ে গেছে। আর ওই পাশে লাউ গাছ আছে, কলা গাছ লাগিয়েছি কিছু, ওই কলা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছু লাউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবার। যে এখানেও আমার কুমড়ার চারা, এই যে লাউ দেখতে পাচ্ছেন। এই লাউগুলো থেকে আমাদের পারিবারিক চাহিদাগুলো অনেকটাই পূরণ হয়, আমরা লাউ কিনি না। এর আগে কুমড়া ছিল, কুমড়া বেশ ভালো হয়েছিল। এই যে লাউ, লাউ মোটামুটি বেশ আমরা ভালোই পাচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছেন। আসলে লাউ গাছের তেমন একটা পরিচর্যা করতে পারি নাই, যে কারণে সঠিক সময়ে আশানুরূপ ফল আসে নাই। আর গাছের বয়স প্রায় শেষের দিকে। এখন যে লাউগুলো, এগুলো বোনাস। এই যে কুমড়ার চারা মাঝে মাঝে আমি লাগিয়ে দিয়েছি। এবার ঘাসগুলো আমরা ভিতরে কিছু কিছু লাউ আছে। তো এই হলো পরিকল্পনা। এখান থেকে শাকসবজি আবাদ করে আমি আমার পারিবারিক চাহিদা মেটাবো, যেটা প্রতি সপ্তাহে প্রায় 1000 টাকার মতো শাকসবজি সব কিনা লাগে। সেই খরচটা অন্তত আমার এই ক্ষেত থেকেই উঠে আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।